মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ, বাংলা সাহিত্যের খুব স্বনামধন্য একজন কবি। আর এই কবিতাটি একুশে ফেব্রুয়ারি একটা কবিতা, অনেক জনপ্রিয়, আমার খুবই পছন্দের। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, আর তো মাত্র কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে। তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়েকুটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে, উড়কি উড়কি ধানের মুরকি ভাজে। খোকা কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদ ভিটে ভরেছে। আবু জাফর ওবায়দুল্লাহর এই কবিতাটি অসাধারণ একটি কবিতা। এই কবিতাটি যখনই পড়ি নিজে একেবারে আবেগ ধরে রাখতে পারি না, আবেগে আপ্লুত হয়ে যায়। তখনই চোখের সামনে ভেসে ওঠে সে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির দিনটা। কত মায়ের খোকা এভাবে তাদের প্রাণের বিনিময়ে আমাদের মাতৃভাষা বাংলাকে আমাদের জন্য উপহার হিসেবে দিয়ে গেছেন তাদের বিনিময়ে। কত শত মায়ের চোখের কান্না, লক্ষ লক্ষ মায়ের অশ্রুসিক্ত নয়নে ভেজানো আজকের এই বাংলাদেশ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এই কবিতাটি যখন স্কুল জীবনে পাঠ করতাম তখন এভাবে ফিল করিনি। আজ আমি নিজে একজন খোকার মা হয়ে বুঝি একজন মায়ের কাছে এটা কত বড় ত্যাগ, পৃথিবীর জন্য কত বড় ত্যাগ হলে এটা সম্ভব। পৃথিবীতে যত খোকা মারা গেছেন সকল খোকার মার জন্য এবং খোকার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সবার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ পৃথিবীর সকল মায়ের সন্তানকে ভালো রাখুক, সেই সাথে আল্লাহ আমার সন্তানকেও ভালো রাখুক। সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকুন সেই দোয়া করছি। সাথে রান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।